আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি নিলয় মোটরস লিমিটেড আমার হিরো শোরুমে। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন হিরো গ্লামার বাইক, 125-এর একটা বাইক। হিরো গ্লামার বাইকটা হিরোর বহুল মানে বিক্রিত একটা বাইক। হিরো গ্লামার বাইকে কি কি ফিচার্স আছে আমরা আসলে আপনার সাথে এখন আলোচনা করব। আসুন দেখে নিই হিরো গ্লামার বাইকে কি কি ফিচার্স দিয়ে রাখছে হিরো। আমরা যদি প্রথমে টায়ারের দিকে আসি, সামনে এবং পিছনে 80/100 গ্রেডের দুটো টায়ার দিয়ে রাখছে বা দিছে। আপনারা হিরো গ্লামার 125 বাইকে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল ডিস্ক দেওয়া আছে এবং পিছনে একটা ড্রাম ব্রেক পাবেন। এবং যদি আমরা হেডলাইটে আসি, হিরো 125-এর বাইকে হ্যালোজেন একটা হেডলাইট দিয়েছে। এরপরে যদি আমরা মিটারে আসি, মিটার হিরো গ্লামার 125-এর বাইকে মিটারটা সেমি ডিজিটাল মিটার, আপনারা ফুল ডিজিটাল পাবেন না, সেমি ডিজিটাল মিটার পাবেন। এরপরে যদি আমরা আসি হচ্ছে টাঙ্কিতে, দেখতে পাচ্ছেন হিরো টাঙ্কিতে তেল থাকে হচ্ছে 13 লিটার এবং রিজার্ভ পাবেন হচ্ছে 1.5 লিটার, অর্থাৎ সব মিলে 14.5 লিটার তেল আপনারা এখানে নিতে পারবেন। এরপরে যদি আমরা আসি ইঞ্জিনে, হিরো গ্লামার 125-এর বাইকটা হচ্ছে 4 স্ট্রোক ইঞ্জিনের সিঙ্গেল সিলিন্ডার, এটা BS4 engine. এটা বাতাসের সাথে ইঞ্জিনটা ঠান্ডা হয়, অর্থাৎ আপনারা যখন গাড়ি চালাবেন তখন বাতাসের সাথে এটা ঠান্ডা হবে। এরপরে যদি আমরা আসি এদিকে, দেখতে পাচ্ছেন একটা i3S একটা সুইচ দেওয়া আছে। i3S means হচ্ছে আইডল স্টপ স্টার্ট সিস্টেম, অর্থাৎ আপনি যখন কোথাও যাবেন, আপনি যখন কোনো জামে পড়বেন বা আপনার কারোর সাথে কথা বলার প্রয়োজন হবে, গাড়ি নিউট্রাল করার পরে 5 সেকেন্ডের মধ্যে আপনার গাড়ি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরপরে যখন আপনার কথা বা প্রয়োজন শেষ হয়ে যাবে, আপনি যখন আবার গাড়ি স্টার্ট করতে চাইবেন তখন কিক বা সেলফ দিতে হবে না, আপনার শুধু ক্লাচ টানলে অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। আমি আপনাদের বলে রাখি, হিরো গ্লামার 125 বাইকে কিক এবং সেলফ দুটাই দেওয়া আছে। এরপর যদি আমরা আসি সিট ক্যাপাসিটিতে, আপনারা দেখতে পাচ্ছেন হিরো গ্লামার 125-এর বাইকে সুন্দর একটা সিট দিয়েছে। আপনারা দুইজন খুব সহজেই যে কোনো জায়গায় স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবেন। এরপরে যদি আপনাদের মেম্বার তিনজন হয় তা ভ্রমণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপরে আমরা আসি হচ্ছে কালারে। আপনারা হিরো গ্লামার বাইকটি চারটা কালারে পেয়ে থাকবেন, আমাদের কাছে বর্তমানে একটা কালারই অ্যাভেলেবল আছে। এরপরে যদি আমরা আসি হচ্ছে মাইলেজ, হিরো গ্লামার বাইকে আপনারা 60 থেকে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এরপর আসি দামে, আপনারা হিরো গ্লামার বাইকটা পাবেন 1,45,000 টাকা। 1,45,000 টাকায় আপনারা হিরো গ্লামার বাইকটা পাবেন। এছাড়াও আপনারা ডাউন পেমেন্টও বাইক নিতে পারেন। 50,000, সরি, 51,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা 24 মাস কিস্তিতে বাইক নিতে পারবেন। বাইক নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করেন নিলয় মোটরস লিমিটেড, চৌরাস মোড়। ধন্যবাদ।